শিক্ষার্থীবৃন্দ, আমি দেখো বোর্ডে একটি ফাংশন নিয়েছি। এখন সেখান থেকে দেখাইতে বলছে যে এত এর একটি উৎপাদক 2x plus 1 হলে এ এর মান কত। তার মানে কি এ এর মানটা বের করতে বলছে। আমরা তাহলে এই কাজটা কিভাবে করব? আমরা প্রথমেই যে ফাংশনটা দেয়া আছে সেই ফাংশনটা তুলে নিব। যেমন এখানে এফ অফ এক্স সমান দেওয়া আছে, আমি লিখলাম যে মনে করি এফ অফ এক্স সমান যে ফাংশনটা দেওয়া আছে সেই ফাংশনটা তুললাম। এখন যেহেতু বলছে যে উৎপাদক 2x plus 1, তো সেই হিসাবে আমরা লিখবো যে ভাগশেষ উপপাদ্য অনুসারে আমরা জানি যে 2x plus 1, এই 2x plus 1 এই ফাংশন এফ অফ এক্স এর একটি উৎপাদক হবে, এফ অফ এক্স এর একটি উৎপাদক হবে যদি এই যে ফাংশন যেটা দেওয়া আছে এটা আমাদের যে উৎপাদক যেটা বলছে এটা সমান যদি আমরা শূন্য ধরি তাহলে সেই ফাংশনাল ভ্যালুটা কি আসে, যেমন 2x plus 1 equal to 0, সেক্ষেত্রে সরল করলে 2x এটা ওই পাশে গেলে মাইনাস বা x equal to minus 1 by 2, তার মানে কি ফাংশনাল ভ্যালুটা এক্স এর মানটা হইব মাইনাস হাফ। তাহলে আমরা লিখতে পারি উৎপাদক হবে যদি p of minus half equal to 0 হয়। আমরা এখন এই ফাংশনাল ভ্যালুটা ফাংশনে বসাবো। অতএব এখানে হলো f of minus half equal to 0, যেহেতু ফাংশনটা এফ দেওয়া আছে, তার মানে কি f of minus half equal to এই ফাংশনে বসালে 36 এক্স এর জায়গায় minus half power 2 minus a x এর জায়গায় মাইনাস হাফ মাইনাস 5। আমরা এখন এটাকে যদি সরল করি তাহলে কি দাঁড়ায়, যেমন এখানে 36 গুণ মাইনাসের উপর স্কয়ার দিলে প্লাস হয়ে যায় 1 বাই 4, মাইনাসে মাইনাসে প্লাস, এখানে থাকে এ বাই 2 মাইনাসের মাইনাস 5 এর 5। এখন আমরা যদি এটা কাটাকাটি করি 4 নং কত 36, তার মানে দাঁড়ালো কি 9 plus a by 2 minus 5। এখন এটাকে যদি আমরা সরল করি তাহলে এ বাই 2, 9 থেকে 5 গেলে কত থাকে 4। এখন আমরা কিন্তু দেখছিলাম যে এত এত এর একটু উৎপাদক হবে যদি f of minus half equal to 0 হয়, বলা ছিল এটা সমান শূন্য হইতে হইব তাহলে এটার উৎপাদক হবে, কিন্তু আমরা দেখতেছি এটা সমান শূন্য হয় না। তার মানে কি, তাহলে আমরা লিখতে পারি যেহেতু f of minus half equal to 0, সেহেতু আমরা এই মাইনাস হাফ সমান যা পাইছি অর্থাৎ এইটা a by 2 plus 4 equal to 0 বা a by 2 equal to minus 4 বা আর গুণন করলে এটা নিচে কত আছে 1, 1 দিয়ে যদি এরে করি এ ইকুয়াল এই যে মাইনাসের মাইনাস 4 দুগুণা কত 8, তার মানে কি এর মান দাঁড়াইলো -8।